আছে।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। আছো ভাই?
আছো? তুমি খালি গায়ে একটু জামা গায়ে দাও,
কি অবস্থা ভাই, এদিকে আসো।
জামা গায়ে দাও, একটু জামা গায়ে দাও। কতজন থাকো এই রুমে?
সাতজন আছে
সাতজন। আছো কতজন?
বর্তমানে, আছে দুইজন, বাকিরা কেউ গেছে রিডিং রুমে, কেউ বাড়ি গেছে, চলে গেছে এরকম।
বাকিরা? আচ্ছা আচ্ছা। এই আজকে তো তোমরা জানো যে ছারপোকার ঔষধ আমরা হল প্রশাসনের মাধ্যমে হল হল সংসদের উদ্যোগে আমরা দিচ্ছি আর কি। তো তোমরা প্রত্যেকটা জায়গায় যারা দায়িত্বরত আছে তাদেরকে দিয়ে ছারপোকার ঔষধ দেওয়াই নিবা, যাতে করে আমরা আগামী অন্তত এক বছর ভালো থাকতে পারি। হ্যাঁ, এটা কিন্তু মানে আমাদের হিস্ট্রিতে নাই, Mohsin হলের হিস্ট্রিতে উনিশশো সাতষট্টি সাল থেকে চলে আসার পরে কখনোই হল প্রশাসনের মানে মাধ্যমে এটা দেওয়া হয় নাই বা তারা উদ্যোগই নেন নাই। তো যে কারণে এটাই হচ্ছে যে মানে হল সংসদের বলা চলে যে কার্যকারিতা হওয়ার একটা সুফল বলা চলে আর কি। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমরা প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা একদম মানে খুঁটে খুঁটে নিব আর কি, দায়িত্বটা আমরা মানে আমাদের অধিকার আমরা বুঝে নিব। ওরা যখন আসবে এই যে যে তোষক আছে, তোষকের প্রতিটা কর্নারে দেওয়া বা হ্যাঁ স্প্রেটা দেওয়া বা প্লাস হচ্ছে যে যেটা নতুন খাট, তারপরেও তারপরেও নতুন খাটে দিয়ে দিবা, কর্নারে কর্নারে দিয়ে রাখবা, যাতে করে আমরা আগামী এক বছর ভালো থাকতে পারি।
হুম,
প্লাস তোমাদের রুমে কি কোনো মানে কাঠের খাট আছে যেটা পূর্বে ছিল, সব বের করে দিয়েছো আর কি?
না বর্তমানে নাই, পূর্বে ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটার পরে ইনশাল্লাহ আমরা একদিন আমরা রং করার ব্যবস্থা করব। আর এই যে দেয়ালের যে ফুটাগুলো আছে, হ্যাঁ হ্যাঁ সিলিংটা তো হবে, সিলিং এ বাজেটেই বাজেটেই হবে আর কি।
আর উপরে যেটা
তো ফুটাগুলাতেও তোমরা হচ্ছে যে এই ছারপোকার ওষুধটা দিয়ে দিও, তো ফুটাগুলা এই যে ছারপোকার ডিম পাড়ে আর কি।
পুরোপুরি থাকে।
হ্যাঁ, আর এরপর আমরা যেটা করবো যে রং করার সময় ফুটাগুলো এমনি বন্ধ করে দিব, তখন আর আমাদের প্রবলেম হবে না আর কি। তো ইনশাল্লাহ আমরা সুস্থভাবে ঘুমাইতে পারবো, পড়াশোনা করতে পারবো। এর পরবর্তী পর্যায়ে একটা টেবিল, একটা আলমিরা ইনশাল্লাহ তোমাদের জন্য আসবে। আর তোমরা এখানে পাঁচ সাত দিন যারা থাকো এটা কমানো হবে ইনশাল্লাহ অল্প দিনের মাধ্যমে, যাতে তোমরা আরো ভালো থাকতে পারো। ঠিক আছে, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
একশো খাট আমাদের হল প্রশাসনে এসে পৌঁছেছিল, যেটি বিতরণ আসলে হল প্রশাসন করেছেন, আমরা হল প্রশাসন হল সংসদের নেতৃবৃন্দ সেখানে সহযোগিতা করেছিলাম। যার ফলশ্রুতিতে দেখেন যে সবাই নতুন চৌকি কিন্তু পেয়েছে এবং এই কাঠগুলো দেখলে আপনার বুঝতে পারছেন যে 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 ছারপোকার যে উপদ্রব এটি কিন্তু মানে হয় না বললেই চলে, বা হইলেও সেটা নির্মূল করা পসিবল হয়। বাট এই যে কাঠের যে চৌকি এটি থাকলে কিন্তু আসলে নির্মূল করা সম্ভব হয় না আর কি। এবং একই সাথে আমরা আরেকটি বিষয় আপনাদেরকে একটু দেখাতে চাই যে যে পেরেক মারার যে স্থানগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই যে এর মাঝে কিন্তু ছারপোকা আছে আর কি, তো থাকে আর কি। তো আমরা যেটা করব পরবর্তী পর্যায়ে, আমরা এই ছারপোকার ওষুধ দেওয়ার রং করার যে ব্যবস্থা, যাতে করে এই দেয়ালে যে ছারপোকা ডিম পাড়ে বা ছারপোকা থাকে সেটি যেন না থাকতে পারে, যে কারণে আমরা এর পরবর্তী পর্যায়ে আমরা রং করতে হল প্রশাসনকে, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জোর প্রদান করব। যদি তারা অপারগতা প্রকাশ করেন ফান্ডিং এর কারণে, তাহলে আমাদের যে অ্যালামনাই বৃন্দ রয়েছেন তাদেরকে কানেক্ট করে এই কাজগুলো আমরা ইনশাআল্লাহ দ্রুত সময়ের মাঝে করতে চাই আর কি।
কতগুলো খাট আজকে
এটি আমাদের। আচ্ছা, আমাদের এখানে ক্লিন বা পরিষ্কার করা হচ্ছে না, আজকে আমরা ছারপোকার ঔষধ জাস্ট প্রয়োগ করছি আর কি। সো এটি প্রত্যেকটা রুমে, আমাদের হল জুড়ে প্রত্যেকটা রুমে এটি আমরা প্রোভাইড করবো, যাতে করে কোনো রুমে ছারপোকার অবশিষ্ট না থাকতে পারে আর কি।
কতগুলো রুম?
আমাদের এখানে চারশো কুড়িটা রুম রয়েছে এবং এর মানে কম বেশি রুম রয়েছে আর কি। তো সবগুলো রুমে আমরা এখানে আমরা ছারপোকার ঔষধ দিব আর কি।
আচ্ছা, এই সময়টাই মূলত কি জন্য বেছে নিলেন?
আচ্ছা, এই সময়টা বেছে নিলাম এই কারণে যে আপনারা জানেন যে পূজার ছুটি কিন্তু বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে। সো এই সময়ে শিক্ষার্থীরা ছারপোকার ঔষধটা দিয়ে দিলে তারা বাড়িতে যেতে পারবে। সো এখানে যদি কোনো রিয়াকশনও হয়, স্বাভাবিকভাবে হবে না যেহেতু আমরা ঔষধ দিচ্ছি, তারপরেও যদি হয় তারপরেও তারা এখন বাসায় থাকতে পারবেন এবং এই সময়ে তারা তারা বাসা থেকে এসে সুন্দরভাবে তাদের জীবনটা আবার যাপন করতে পারবেন।
আচ্ছা, দীর্ঘদিন ধরে আসলে আমাদের হলের একটা কমন সমস্যা হচ্ছে ছারপোকার সমস্যা। আমাদের শিক্ষার্থীরা ঘুমাতে পারছিল না রাতে। তো আমাদের তাদের সবার একটা দাবি ছিল এবং আমাদের নির্বাচনী ইশতেহারও ছিল যে আমরা ছারপোকা নিধনের কাজ করব। আলহামদুলিল্লাহ, হল সংসদ হল সংসদ হওয়ার পর আমরা হল প্রশাসনের মাধ্যমে আজকে আমাদের ছারপোকা নিধন কার্যক্রম শুরু হয়েছে এবং শিক্ষার্থীরা খুব শিক্ষার্থীরা খুব উচ্ছ্বসিত যে তারা তাদের দাবি দাওয়া পূরণ করতে পারতেছে আমাদের হল সংসদের মাধ্যমে। আর আমাদের কার্যক্রম, এই কার্যক্রম দুই দিন তিন দিন ধরে চলবে। আজকে দুই ফ্লোর, আগামীকাল দুই ফ্লোর, পরশু দুই ফ্লোর। আমরা এবং আমাদের এই কার্যক্রম কিন্তু সরকার অনুমোদিত পেস্ট কোম্পানি দ্বারা পরিচালিত হচ্ছে। এই কার্যক্রমের সুফল আমরা হলের হলবাসী খুব শীঘ্রই পাবো এবং আমরা নিশ্চিন্তে আমাদের শিক্ষার্থীরা ঘুমাতে পারবে, তারা তাদের যে দৈনন্দিন জীবনযাপন সুন্দরভাবে করতে পারবে আর কি।
প্রত্যেকটা কাঠের যে খাট, এটা কিন্তু আমরা বাইরে শিক্ষার্থীরা ফেলে দিয়েছে বা এটা হয়তো এটা হয়তো বিক্রি করে ফেলবে, এবং এখানে অসংখ্য খাট কিন্তু আপনারা দেখতে পাবেন যে আমরা এই কাঠের খাটগুলো বের করে দিয়েছি। এগুলোকে ছারপোকার আতুর ঘর বলা হয়, খাট পাওয়ার কারণে বা পাওয়ার ফলেই কিন্তু এরা বের করেছে। সো আমাদের ছারপোকার যে সমস্যা, শিক্ষার্থীরা Dhaka University তে এসে এই ছারপোকার কামড়ে অতিষ্ঠ হয়ে নানা রকম রোগের এবং এই জটিল মানে স্বাস্থ্যগত জটিলতায় তারা ভুগত। আমরা আশা করছি স্বাস্থ্যগত জায়গায় শিক্ষার্থীরা এখন থেকে নিট অ্যান্ড ক্লিন থাকবে, স্বাস্থ্যগত জায়গায় তারা সুস্থ থাকবে এবং এরই মাধ্যমে আমাদের যে পড়াশোনায় উৎকর্ষতা অর্জন করা অর্জন আমরা করতে চাই সেটি কিন্তু অর্জন করা সম্ভব হবে আর কি। এটাই আমাদের উদ্দেশ্য আর কি।